আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
প্রিয়াঙ্কা কোথায় আছে, কেমন আছে আমি কিচ্ছু জানি না। তোমার খারাপ লাগবে না?
আর জুলমত আপনার ব্যাপারে আসলে আগ্রহী না,
মানে?
ও আমার ব্যাপারে আগ্রহী। দুয়ে দুয়ে চার হয়, সেটা যেন পাঁচ না হয়।
মনে থাকে যেন।
কফিতে চুমুক দিব।
জিশান কয়েকদিন ক্যাম্পাসে থাকতে পারবে না, অন্য কাজে ব্যস্ত থাকবে। ক্যাম্পাসে তুমি কি করতে পারবে?
ভাই, আমি তো এতদিন পর্যন্ত কোনো সুযোগই পাই নাই, আমার কোনো সুযোগই দেওয়া হয় নাই। একবার খালি আমার সুযোগ দেন, আপনি যা কইবেন, যেমনি কইবেন অমনি কাজ হইব।
ফিরে রনি
ভাই
পারবে তো?
বেটা সাহস আছে, পারবে মনে হয় ভাই।
তোর সাহস নাই কেন?
ভাই
যা বাইরে যা।
ঠিক আছে ভাই।
সবুজ
ভাই,
গ্রামের একজন রে আসমানে পাঠিয়ে দিয়েছ, মামলাটা কি হয়েছে? কি কি ভাবছ? জুলমতের কাছে আসতে হইলে আগের থেকে জুলমত শিবি মুখস্থ করে রাখে, যাকে ডাকে তাকে শিবি নিয়ে আসতে হয় না। জুলমত আগে শিবি পরে, তারপরে তারে কাছে টানে।
ভাই, আমার এই ঘটনা তো ক্যাম্পাসের কেউ জানে না, এমনকি জিসান ভাই পর্যন্ত জানে না। আপনি?
এবার পাইতে পেরেছ? জুলমত ভাইকে পাইতে পেরেছ? কে কি করতে পারে পাইতে পেরেছ?
জি ভাই।
এখন বলো, ক্যাম্পাসে তুমি কি কি করতে পারবে?
ভাই, আমার এটা চালানোর অভ্যাস আছে, আপনি খালি দেন, দুইটাটা ফালায় দিই।
ছি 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 ছি, খারাপ কথা বলছো কেন? মানুষের ক্ষতি করার চিন্তা মাথায় আসছে কেন?
লাগলে আমি বলবো, একটা কেনে তোমার দুই হাতে দুইটা থাকবে।
জি ভাই।
যাও ক্যাম্পাসে যাও, যেভাবে চলছো ওইভাবে চলবে, কোন রকমের সোয়াব করবে না। পাইতে পেরেছ? যাও।
ভাই আপনার দোয়া।
আগুন আছে, আগুন।
সুরিয়া, আজকে আমার মনটা অনেক বেশি। এটা কি হলো রে আমার সাথে, কি হলো? এই ফেরারি এখন মুখ দেখাবে কিভাবে? আমার মন যেতেছে আমি মরে যাই। তুই আমার লেগে ছাদে একটা কলা গাছের ব্যবস্থা কর, কলা গাছে দড়ি দিয়ে মরতে চাই।
उसको हम काट डालूंगा।
সবাই রে কাঠ ডালঙ্গা যায় না রে, তুই কেন বুঝিস না? ওরা হচ্ছে ফুল, সুগন্ধি, মলিন। ওদেরকে তুই স্পর্শ কর, কিন্তু আঘাত করিস না, করিস না, করিস না।
তাহলে কি আমি একবার গিয়ে স্পর্শ করে আসবো?
কেন স্পর্শ করবি তুই? তুই কেন স্পর্শ করবি? তোর এই অধিকার কে দিছে? স্পর্শ করবি কে? কে স্পর্শ করবে বল, বল।
আপনি আমারে মারেন, আরো মারেন, তারপর আপনি কাঁদবেন না, আপনি কাঁদলে আমার কলজাটা বাচ্চা যায় ভাই।
উড়ি উড়ি চাপা বাসের ঘরে চাপা বাস, উড়ি চাপা বাস। তুই কি মনে করস তোরা যদি আমি মারি তাহলে আমি কি খুব মজা পাই? তোর যে চামড়া, যে জঘন্য চামড়া, গন্ডারের চামড়ার থেকে শক্ত, আমার চামড়ার থেকে তোর চামড়া শক্ত। এবার বল, ফুল কার? ফুল কে স্পর্শ করবে? কি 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 বল?
আরে ভাই স্পর্শ করবো।
ফুল নেবে না, অশ্রু নেবে বন্ধু, ফুল নেবে না, অশ্রু নেবে বন্ধু। যদি ফুল ফিরিয়ে দেয় তবে দিতে পারে।
বুঝছো সুরিয়া, আমার জীবনে আমি খুব বেশি ভাঙ্গা পড়ি নাই, কিন্তু এই নিয়ে 21 বার ভাঙ্গা পড়ছি আমি, 21 বার।
ভাই তাহলে তো আপনার বিয়ার বয়সের সময় হয়ে গেছে।
এটা একমাত্র তুই বুঝলি রে সুরিয়া, ফুলেরা বুঝলো না।
ভাই আপনার আমি 22 বার ভাঙতে দেব না, চলেন ক্যাম্পাসে, আপনার আমি ফুলের বাগানে ফুল সজ্জা করাবো ভাই।
ভাই তুই আমার বুকে আয় ভাই, আয় আয় ক্যাম্পাসে। ও তোর ধরে তো এমনি যাইতে পারবো না আমি।
অনেকক্ষণ আসছিস?
কি রে, তুই ফোন করে তাড়াহুড়ো করে আমাকে এখানে আসতে বললি, তারপর তোর কোনো খবর নাই, আর তুই এখন এখানে কেন? তোর প্র্যাকটিস আছে না?
আমি তোকে আসতে বলছি কোন একটা কারণেই তো, বিনা কারণে তোকে আসতে বলি নাই।
কি কারণ?
একটু অপেক্ষা কর, এত ব্যস্ত হয়েছিস কেন? বলতেছি।
বলার জন্যই তো ডাকছিস, তো শুনবো না আমি?
তুই শুনতে পারলে অনেক খুশি হবি, বুঝছিস? অনেক খুশি হবি।
হ্যাঁ তো বল বল।
আচ্ছা হাত পাত।
হাত পাতবো কেন? তুই কি জ্যোতিষী হয়েছিস?
হ্যাঁ আমি জ্যোতিষী হয়েছি, তোর কয়টা বিয়ে সেটা দেখবো। হাত পাত।
দেখ
মনে হচ্ছে তোর তিনটা বিয়ে হবে।
তিনটা বিয়ে হবে না? ঠিক আছে।
না।
চিঠি লিখছিস কেন? কি বলার জন্য ডাকছিস সেটা বল, চিঠি লেখার কি আছে? আজব
হ্যাঁ আমার মনের কথাগুলো চিঠিতে না বলে আমি বলতে পারতেছিলাম না, তুই এর জন্য তোর জন্য চিঠি লিখছিস, তুই চিঠি পড়।
ঢং, ঢঙের শেষ নাই। তুই টাকা কোথায় পাইছিস? হুম, বুঝলাম না, তুই মানুষের কাছ থেকে টাকা ধার নিছিস কেন? তোর টাকা দরকার হলে তুই আমার কাছে নিবি, তুই মানুষের কাছ থেকে ধার নিছিস আবার সেটা এসে আমাকে দিচ্ছিস।
এটা আমার বেতন তানিয়া।
তোর বেতন মানে? বুঝলাম না, তুই কেন বেতন পাবি?
আরে আমি ডিভিশনে খেলে আমি বেতন পাবো না?
কি? এটা তোর বেতন?
এটা আমার বেতন।
তুই বেতন পাইছিস?
আমি আমি বলে বোঝাতে পারবো না আমি কত খুশি হয়েছি আজকে, তোর স্বপ্ন পূরণ হয়েছে সত্যি। আচ্ছা শোন, এখন না আমি এই টাকা নিয়ে তুই যার যার কাছে ধার নিছিস সবাইকে দিয়ে দিব, আর যে ক্যান্টিনেও টাকা শোধ করে দিব। চল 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 চল।
এই বেতনটা আমি পেয়ে তোর হাতে প্রথম দিছি কেন জানিস?
কেন?
এটা আমার জীবনের প্রথম টাকা, আমি তোকে ভালোবেসে দিছি। তোর যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে তুই সেটা কেন, এটা আমার ভালো লাগবে।
তুই আমার ঋণ শোধ করতে আসছিস?
আরে আমি ঋণ শোধ করার কথা বলি নাই।
আমি বুঝছি তুই ঋণ শোধ করার জন্য আসছিস, তোর টাকা আমার লাগবে না।
না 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 তানিয়া তানিয়া শোন, এটা আমি তোকে ভালোবেসে দিছি। দেখ তুই তো আমার জন্য অনেক কিছু করছিস, দেখ আমি যদি তোর জন্য কিছু একটা করতে পারি এটা আমার ভালো লাগবে না?
এটাই তো প্রতিদান দিতে আসছিস আমাকে।
তুই দেখ প্লিজ আজকে আমার মুখটা নষ্ট করিস না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এটা তো আমাকে দিচ্ছিস না?
হ্যাঁ তোর টাকা, যা খুশি তাই করতে পারিস।
আমার টাকা, আমি যা খুশি তাই করতে পারি। তাহলে আমার ইচ্ছা আমি এখন ক্যান্টিনে যে বাকি করছিস তুই সেটা দিব, যারা যারা তোর কাছে টাকা পায় তাদের টাকাটাও দিয়ে দিব, ঠিক আছে?
তুই ঘুরে ফিরে তো সেটাই বললি। এটা কিছু একটা কর তুই নিজের জন্য, যেটা আমার ভালো লাগবে, আমি কিছু একটা করতে পারি।
আচ্ছা আচ্ছা, সেটা করার অনেক সময় পাবো, পরের মাসে বেতন পাবি না? সেটাও তো আমার নাকি?
হ্যাঁ
হ্যাঁ তাহলে সেটা দিয়ে করবো। এখন আগে শোধ করে পরের মাসে বেতন যেটা সেটাও আমার হাতে দিয়ে দিবি, আমার যা মন চায় আমি তাই কিনবো।
মানে তোর কথাই যেটা সেটাই লাস্ট।
কথা কম, কথা কম, চুপ চুপ চুপ, আয় আয়।
ওই কেন?
কি হয়েছে? কি বলবো তাড়াতাড়ি বল, আমার কাজ আছে।
ওরে বাবা রে বাবা, তুই যে দেশের খুব ব্যস্ত নাগরিক হয়ে গেছিস।
তোর মতো নাকি আমি সারাক্ষণ ফিল্ম শর্ট ফিল্ম এগুলো নিয়ে থাকি?
হুম।
আমার কাজ থাকে, হ্যাঁ আমি পড়াশোনা করি বন্ধু, তোর মতো না।
মামা, তুই জন্য এবার কয় সাবজেক্টে ফেল করছিলি?
এক সাবজেক্টে ফেল করছি, আর ওটা ফেল না, আমি পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারছিলাম না বুঝছিস, সেই জন্য একটা সাবজেক্টে ফেল আসছে। এই তুই তো 3 সাবজেক্টে ফেল করছিস, আমি তোকে বলছি?
তুই মার্কশিট দেখছিস? আমি 3 সাবজেক্টে ফেল করছি।
আমি জানি।
হ্যাঁ
আর কেউ ফেল করলে আয়সা খুঁজা বলে না যে আমি ফেল করছি দোস্ত, এটা বলে না।
হ্যাঁ, তোমার ডিপার্টমেন্ট আলাদা, আমার ডিপার্টমেন্ট আলাদা।
আর তো কি হয়েছে, তুই আমার বন্ধু না?
আচ্ছা শোন, ইদানিং মামা তোমার যে পরিবর্তন, এটার কারণ কি?
পরিবর্তনের আবার কি কারণ? কি পরিবর্তন দেখতেছিস তুই?
না এই যে 1-2 দিনের মধ্যে তুমি হঠাৎ করে তোমার গেটআপ আটআপ জামা কাপড় সব চেঞ্জ করে ফেলছো, তুমি কি আলাদিনের চেরাগ টেরাক পাইছো নাকি?
আলাদিনের চিরাগ পাওয়ার কি আছে এখানে? আর তানিয়া প্রিয়াঙ্কা ওরাও তো এরকম ড্রেস পরে থাকে রে, তুই তো ওদেরকে বলিস না? কই তুই আমাকে বলবি যে দোস্ত এইসব ড্রেসে তোকে সেই লাগতেছে, জোস লাগতেছে, এগুলো না বলে তুই আমাকে জাজ করতেছিস?
তানিয়া প্রিয়াঙ্কারে আমি 3 বছর ধরে ওই একই গেট আপ দেখে আসছি, একই ড্রেস আপ দেখে আসতেছি, আর তুমি হঠাৎ করে 2 দিনের মধ্যে নিজের পরিবর্তন করে ফেলছো, তা আমি জিজ্ঞেস করবো না তোমারে?
হ্যাঁ পরিবর্তন করছে, এখন আমার এগুলো ড্রেস ভাল লাগে তাই পরতেছি, তোর কোনো সমস্যা?
আচ্ছা ঠিক আছে, তোর যেটা পড়তে ইচ্ছা করে তুই পর, আমার কোনো কিছু সমস্যা নেই। আচ্ছা ওই ইয়ে, তোর সবুজের সাথে কাহিনীটা কি?
সবুজের সাথে আবার কিসের কাহিনী? কিছু না।
না, ইদানিং তোর আর সবুজ রে এদিক ওদিক দেখা যায়, এদিকে বসে আড্ডা দিচ্ছিস, চা খাচ্ছিস, গল্প করতেছিস, আবার পোলাপানও বলে।
কি আশ্চর্য, সবুজ তো তোদের বন্ধু, সে সূত্রে আমারও বন্ধু। আর যদি কোথাও দেখা হয় আমার সাথে সে কথা বলে। আমি অবশ্য শুরুতে একটু ইগনোর করছিলাম, তখন দেখি যে না কথা বলতেছে, তা আমিও কথা বলি। এখানে বুঝলাম না, এখানে সন্দেহ করা বা কারো থেকে শুনে এসে তুই এভাবে আমাকে বলতেছিস, কারণ কি?
আমি কোনোদিন সবুজ রে ডেকে এনে বলছি এ হলো সবুজ আমার বন্ধু? বা রাতুলও কি কোনোদিন সবুজ রে ডেকে এনে বলছে যে কণা এই হচ্ছে সবুজ আমার ছোটবেলার বন্ধু, রাতুল বলছে তোরে?
না, তোরা তো কেউ বলিসনি। আসলে একদিন আমি বসে আসছিলাম, ও নিজে খুঁজে এসে আমাকে বলল যে হাই কণা, আমি রাতুলের বন্ধু, তো তাহলে তুমিও তো আমার বন্ধু। তারপর থেকেই তো টুকটাক কথাবার্তা বলি।
ওই সবুজ যদি এখন বলে যে আমার বন্ধু হচ্ছে হাবিব স্যার, তুই এটা মেনে নিবি?
ধুর আন্দাজি, হাবিব স্যার আর ওর এজের ব্যাপার আছে না, ও বললে মেনে নিবো আমি।
হ্যাঁ, তো এটা তুই জানবি না যে কে কার বন্ধু বা না বন্ধু, এটা তোর জানতে হবে না ভালো করে? বা আমি সবুজ রে ভালোভাবে চিনি, কই থেকে একটা পোলা আসছে এসে পরিচয় দেয় সে হচ্ছে রাতুলের বন্ধু। আরে ওর সম্পর্কে আগে ভালোভাবে জানতে হবে না? একটা মানুষের তুই চলবি, তার সম্পর্কে তুই ভালোভাবে জানবি না সে কেমন ছেলে, ও সবুজ কই কি করে বা না করে, আমরা কিন্তু কেউ কিচ্ছু জানি না। আর ওর চলাফেরা আমার একদমই ভালো লাগে না।
হ্যাঁ, আমিও তো এই ব্যাপারটা ভেবে দেখি নাই রে। আসলেই তো ওর সাথে তো হঠাৎ করেই দেখা, এত বছর হয়ে গেল আমি তো কোনোদিন ক্যাম্পাস ওকে দেখি নাই।
শোন মামা, তুই আমার বন্ধু, বন্ধু না তুই? আমি তোর ভালো চাই, এটুকু তো তুই বিশ্বাস করিস।
হ্যাঁ
তোর আমার সিচুয়েশন প্রায় একই, এটা তো তুই আর আমি ভালোভাবে জানি। শোনা, ওই যে সবুজ রে আমরা কেউ কিন্তু ভালোভাবে চিনি না, কখন ওর দ্বারা কোন ক্ষতি হবে বা না হবে, ও কি করবে বা না করবে, ওর চলাফেরা একদমই কিন্তু আমার পছন্দ হয় না, একদমই আমার ভালোই লাগে না। তুই মামা ওর থেকে দূরে থাক।
ঠিক বলছিস।
তুই সবুজ থেকে সাবধান হ। হ্যাঁ, যদি তুমি একটা বিপদে পড়ো না, এই যে এত বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে না, তোমার পাশে আমার কেউ থাকবে না, কেউ না। এমন একটা ভাব নেবে যে তোমার কেউ চিনেই না। বহিরাগত থেকে নিজের বিরত রাখো, সাবধান।
পুষ্পিতা,
আরে আমাকে খুঁজতে তুমি ক্যাফেটেরিয়া চলে আসলা? ফোন করেছিল, ফোন করে তো আমি চলে যেতাম। বুক ফাটে তাও মুখ ফোটে না, বানের বিনা মোর পাশে। মানে নজরুল কথাটা লিখেছে একমাত্র তোমার জন্য। আমার কেন যেন মনে হয় নজরুল তোমাকে দেখেছিল। আচ্ছা তুমি এমন কেন? মানে আমাকে ছাড়া তুমি থাকতে পারো না, কিন্তু আমি তোমার সামনে গেলে এমন একটা অভিনয় করো যে তুমি আমাকে ছাড়া ভালো আছো। কেন?
সোহান দেখো, একদম উল্টাপাল্টা কথা বলবে না।
আমি প্রেমিক, আমি উল্টাপাল্টা করবোই। আমি যদি পারতাম আমি পা দিয়ে খেতাম, হাত দিয়ে হাঁটতাম, চোখ দিয়ে শুনতাম, কান দিয়ে দেখতাম। এখন আমি যে কথাটা বলবো সেটা শোনার পর তোমার মনে হবে সোহান তুমি এত বেশি উল্টাপাল্টা কেন? আজ রাত 12টা 1 মিনিটে তোমার জন্মদিন। আমি সবার আগে তোমাকে উইশ করতে চাই, শুভ জন্মদিন, শুভ জন্মদিন সুস্মিতা, শুভ জন্মদিন আমার সুস্মিতা। আজ রাত 12টা 1 মিনিটে তুমি চৈতিদিকের পারে থাকবে। সেখানে লক্ষ লক্ষ লোকের আয়োজন করেছি, কিন্তু কেউ থাকবে না, শুধু থাকবো তুমি আর আমি। তোমার জন্মদিন পালন করব। শুভ জন্মদিন, শুভ জন্মদিন আমার সুস্মিতা, সুস্মিতা শুভ জন্মদিন।
Sohan,
Don't cross your limit. তুমি যদি একবার পাগলামি করো তাহলে ভুলে যাব সোহান নামে কাউকে চিনতাম, সোহান নামে কাউকে জানতাম, I love you two. কথাটা কবে বলবেন? 12টা 1 মিনিটে দেখা হচ্ছে সুস্মিতা ম্যাডাম।
দেখা হচ্ছে না।
হচ্ছে। আপনি যখন প্রশ্ন করেন অনেকগুলো অপশন দেন, ক খ গ ঘ, আমার চন্দ্রবিন্দু পর্যন্ত অপশন আছে। সোহান।
এক্সকিউজ মি ভাইয়া, আপনাকে বলছি, একটু কথা বলা যাবে?
জি হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে বৃষ্টি, আমি সরকারি মহিলা কলেজে পড়ি।
ও হ্যাঁ, আমি রোহিত, একজন film maker.
O, nice to meet you ভাইয়া।
Nice to meet you too. আসলে আমি অফ ট্র্যাকের ফিল্ম তৈরি করি তো, এই জন্য আপনি আমাকে চিনেন না।
ওকে, এখন তো পরিচয় হলোই। আচ্ছা ভাইয়া, একে চেনেন?
হ্যাঁ
হ্যাঁ রাতুল, হ্যাঁ চেনেন আপনি?
<laughs> না, একে আমি কখনো দেখি নাই, চিনি না।
চেনেন না?
না
একটু ভালো করে দেখেন ভাইয়া।
না আপু, আমি কখনো দেখি নাই, একে চিনি না।
কিন্তু ও তো এই ক্যাম্পাস, আপনি কি এই ক্যাম্পাসে পড়েন?
হ্যাঁ, আমি ইউনিভার্সিটির ফাইনাল ইয়ারে পড়ি।
ও আমার ফ্রেন্ড, ও এই ক্যাম্পাসেই পড়ে, সেই জন্যই আমি আসলে ওকে খুঁজতে আসছি। আপনি চেনেন না ওকে?
না আপু, আমি একে কখনো দেখি না, স্বপ্নেও দেখি না একে।
ও কি মিথ্যা কথা বলেছে?
আপু হয় না যে আমার অনেক ফ্রেন্ড আছে যারা এলাকায় পড়ে, কিন্তু তারা কি বলে যে তারা রাজশাহী ইউনিভার্সিটি পড়ে রোহিতের মতো, কিন্তু রোহিতের মতো কি সবাই রাজশাহী ইউনিভার্সিটি পড়তে পারে? সবাই কিন্তু পাবলিক ইউনিভার্সিটি পড়তে পারে না। হয়তো এই জন্য আর কি, আপনি যেহেতু মেয়ে মানুষ, আপনার সামনে একটা শো অফের ব্যাপার আছে, ও বলছে যে সে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে।
তাই না?
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, তাহলে হ্যাঁ আজকে আমি আসি।
আচ্ছা ঠিক আছে। এক্সকিউজ মি
হ্যাঁ বলেন।
আপু, কোন ঝামেলা এনার সঙ্গে আপনার?
রাতুল, এই এই রাতুল, রাতুল।
বিথি, আমার কাজ আছে ভাইয়া, হ্যাঁ পরে অন্যদিন আমরা খাবো না। হ্যাঁ ভালো থাকো।
রোহিত, আমি তো তোমার প্রেমে পড়ে যাচ্ছি।
আচ্ছা আমি যা খুশি তাই করবো। হ্যাঁ, তোমার কৈফিয়ত দিতে হবে তোমার কাছে আমার এটা।
হ্যাঁ আমার সাথে কৈফিয়ত দিতে হবে, আমাকে কৈফিয়ত দিবে না, কাকে কৈফিয়ত দিবে? কাকে কৈফিয়ত দিবে?
তুই গা তুলছিস।